8ই জানুয়ারি S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর একটি লাইক করবেন। প্রথমত বলা হচ্ছে, আজকের দিনে মানসিক অস্থিরতা ও ভুল বোঝাবুঝির সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু চ্যালেঞ্জ আসতে পারে জীবনে, এতে করে আপনাকে আগেভাগেই সতর্কতা অবলম্বন করতে হবে। আপনি আপনার জীবনে বেশ সুন্দর ও রোমান্টিক দিনটাকে আপনি উপভোগ নাও করতে পারেন। জীবনে হাজারো সমস্যা দেখা দেবে আজকের দিনে। এতে করে আপনি আপনার জীবনে বিভিন্ন দিক থেকে চাপ এবং মানসিক চিন্তায় ভুগবেন। কর্মজীবনে বেলার প্রথম দিকে আপনার সাফল্য এলেও বেলা যত গড়াবে আপনার সাফল্যের সম্ভাবনা ততই কমে যাবে। তাই যে কোনো গুরুত্বপূর্ণ কাজ বেলার প্রথমেই করে ফেলুন, এতে করে খুব তাড়াতাড়ি আপনি আপনার জীবনে সাফল্য পেয়ে যাবেন। পারিবারিক দিক থেকেও আজ দিনটা অতিবাহিত করবেন ভালোভাবেই। ব্যবসার ক্ষেত্রে আপনি আজকের দিনে বিনিয়োগের সময় বেশ কিছুটা আপনাকে চিন্তিত দেখাবে। শেয়ারে লাভের সুযোগ থাকবে, কিন্তু বুঝে শুনে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। ধর্ম আলোচনায় শান্তি পাবেন। অর্থভাগ্য আজ আপনার পক্ষেই থাকবে। কর্মজীবনে আজ আপনি বেশ কিছুটা উন্নতি করতে পারবেন। ব্যবসা ক্ষেত্রে আজ উন্নতির সম্ভাবনা থাকলেও বিনিয়োগের সময় আপনাকে বেশ চিন্তিত দেখাতে পারে। তাই বিনিয়োগের সময় আপনাকে সাবধানতা অবলম্বন করা অত্যন্তই জরুরি। এতে করে আপনি আপনার জীবনে বেশ কিছুটা ভালো সময় বা জীবনে বিপদ থেকে রক্ষা পেয়ে যাবেন। যারা নতুন ব্যবসা শুরু করেছেন সবেমাত্র, আজকের দিনে আপনি আপনার নিজের বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে ব্যবসার উন্নতি ঘটাতে পারবেন। লেনদেনের স্বচ্ছতা বজায় থাকার সম্ভাবনা রয়েছে আজকের দিনে। অংশীদারি ব্যবসায় যুক্ত হতে পারেন আজকের দিনে। এতে করে আপনি আপনার অনেকটাই ব্যবসা ক্ষেত্রে প্রসার ঘটাতে পারবেন। এছাড়াও বলা হচ্ছে, আজকের দিনে আপনি আপনার বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। আপনার প্রতি ব্যবসায়ীদের আস্থা থাকবে। বিভিন্ন প্রচেষ্টার বিষয়গুলি সম্পন্ন হবে আজকের দিনে। তাই কর্মক্ষেত্রে আজ অনেকটাই ভালো একটা পরিবেশ কাটাবেন। কিন্তু বেলার শেষ দিকে আপনার সহকর্মী বা আপনার কর্মক্ষেত্রে বন্ধুরা আপনাকে যে কোনো কাজে সাহায্য নাও করতে পারে। এতে করে আপনি আপনার কাছ থেকে অনেকটাই সাফল্যে পিছিয়ে পড়বেন। স্বাস্থ্যের ব্যাপারে আজ আপনার অনেকটাই অবনতি দেখা যাবে। তাই স্বাস্থ্যের ব্যাপারে আজকের দিনটা আপনার জন্য খুবই একটা খারাপ দিন হতে চলেছে। নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া আজকের দিনে একদমই প্রয়োজনবোধ হয়ে উঠবে। কিন্তু বলা হচ্ছে, যারা দীর্ঘদিন যে কোনো জটিল রোগের সমস্যায় ভুগছিলেন, জটিল রোগ থেকে আজ আপনারা মুক্তি পাবেন, রেহাই পাবেন। তবে বলা হচ্ছে, আজকের দিনে আপনার জন্য যেটা পজিটিভ বার্তা থাকবে সেটা হচ্ছে নিজের সন্তানের যত্ন নিতে পারবেন। দেখবেন সন্তানের যত্ন নেওয়ার ফলে যে কোনো সমস্যা থেকে আপনার সন্তান দ্রুতই মুক্তি পেয়েছেন এবং এখান থেকে আপনারও বেশ একটা ভালো একটা পরিবেশ তৈরি হবে, যেটা অনেক দিন পর আপনি আপনার জীবনে ফিরে পাবেন। মা লক্ষ্মী সহায়ক হবেন আজকের দিনে। এতে করে পরিবারে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। পরিবারে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ সর্বদাই থাকবে। হঠাৎ করে আপনার পরিবারে সুখ ও সমৃদ্ধি বিরাজ করবে। দিনটি আপনার জন্য একটি চমৎকারী দিন হতে চলেছে। তবে বলা হচ্ছে, আপনার পারিবারিক জীবনেও বেশ কিছুটা সম্মানজনক হবে। দেখবেন আপনি আপনার পরিবারের কাছ থেকেও বেশ একটা ভালো উপহার পেতে পারেন। আর্থিক বিষয়ে আজকের দিনে আপনার বেশ আনন্দিত হতে পারে। আর্থিকভাবে লাভজনক হবেন। আপনি আপনার জীবনে বেশ কিছুটা আয়ের উৎস খুঁজে পাবেন। এতে করে দীর্ঘদিন পর আপনি যা চেয়েছিলেন তা আজ আপনার আশা পূরণ হবে। দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হতে পারে আজকের দিনে। আজকের দিনে আপনার মন আধ্যাত্মিক সাধনার প্রতি আকৃষ্ট হতে পারে, যা মানসিক শান্তি বয়ে আনবে। এতে করে আপনি আপনার জীবনে কিছুটা শান্তি অনুভব করতে পারবেন। যারা শিক্ষা এবং জ্ঞান সম্পর্কিত বিষয়ে জড়িয়ে রয়েছেন শিক্ষার্থীরা, এছাড়াও যারা গবেষণামূলক কাজকর্ম করছেন, তাদের ক্ষেত্রে আজ অগ্রগতির সুযোগ বৃদ্ধি পাবে। দেখবেন আজ আপনার জীবনে বেশ কিছুটা ভালো সময় বা ভালো সুযোগ তৈরি হবে। প্রেম জীবনে আজ আপনার বেশ কিছুটা অসুবিধা বা খারাপ সময়ের মধ্যে কাটাতে পারেন। আপনি আপনার প্রেম জীবনে মধুর হলেও আপনি আজ কিছুটা জীবনসঙ্গীর সাথে অশান্তি বা যে কোনো বিষয়ে মনোমালিন্য তৈরি হবে। এতে করে আপনি আপনার জীবনে ভালো দিনটাকে একটি খারাপ দিনে পরিণত করতে চলেছেন।
বা যারা সবেমাত্র সম্পর্কে বিচ্ছেদ হয়েছে, আজকের দিনে আপনার মনের কষ্ট বা যে কোনো বিষয় নিয়ে আপনার দুঃখের পরিমাণ বাড়বে। তাই আজকের দিনে নিজেকে শান্ত রাখা অবশ্যই জরুরি হয়ে পড়বে। দাম্পত্য জীবনে সুখলাভ আছে। দাম্পত্য জীবনে আজ আপনি উপভোগ করতে পারবেন আজকের দিনটাকে। দাম্পত্য জীবনে আপনি সুখী হতে পারবেন। খেলাধুলায় আজ আপনার সুনাম অর্জন হবে। দেখবেন নিজের খেলাধুলার প্রতি আজ মনোযোগ বাড়াতে পেরেছেন। যারা দূরে কোথাও ভ্রমণে যাবেন, ভ্রমণের ক্ষেত্রে রাস্তায় আজ বিপদের সম্ভাবনা রয়েছে, তাই আপনাকে সাবধানে থাকতে হবে বা গাড়ি চালানোর সময় আপনাকে দেখে শুনে চালাতে হবে। স্বর্ণ ব্যবসায়ীদের জন্য আজকের দিনটা একটি গুরুত্বপূর্ণ দিন, কারণ আপনি আজ আপনার ব্যবসায় এমন কিছু সিদ্ধান্ত নেবেন যা ভবিষ্যতের ক্ষেত্রে অত্যন্তই সেটি কার্যকরী হয়ে উঠবে। তাই আজকের সিদ্ধান্ত আপনার আগামী দিনের ভবিষ্যৎ গড়ে তুলে দিতে পারে। বেলার শেষ দিকে আপনি আপনার পুরনো কোনো বন্ধুর সাথে দেখা পেতে পারেন। তাই আজ পুরনো কোনো বন্ধুর সাথে দেখা হওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। প্রতিবেশীর সাথে আজ সুসম্পর্ক গড়ে উঠবে। যারা শিল্পী বা যে কোনো ধরনের সঙ্গীত চর্চা করেন, আপনাদের ক্ষেত্রে আজ বেশ কিছুটা উন্নতি লাভ করতে পারবেন। দেখবেন আপনার জন্য আজ দিনটা খুবই ভালো কাটবে। আদালতের কোনো কেসের বিষয়ে পক্ষে থাকবে, বিষয়গুলি আপনার পক্ষে থাকবে, তাই আজ আপনার সাফল্য পাওয়ার দিন রয়েছে।